হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। সো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন একটি নোটিশ প্রকাশ করেছে, যেটা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থীদের জন্য একটি সুখবর। অর্থাৎ আপনারা যারা অনার্স চতুর্থ বর্ষে ফরম ফিল আপ করতে পারেননি বা অনেকে বিভিন্ন সমস্যার কারণে করা হয়নি, কিন্তু তারা করতে পারবেন, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন একটি নোটিশ প্রকাশ করেছে এবং সেই নোটিশে ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করেছে। ফর্ম ফিল আপের সময়সীমা 7/5/2025 থেকে 26/5/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো তাহলে চলুন আমরা দেখে আসি সেই প্রকাশিত নোটিশটি। সো নোটিশটি আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমি এই নোটিশে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, যে মূল বিষয়গুলো, সেই বিষয়গুলো আমি বিস্তারিত পড়ে শোনাচ্ছি। 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময়সীমা বা সময় বৃদ্ধি ও সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা শিক্ষার্থীদের আবেদনের ফরম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নে বর্ণিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। অর্থাৎ আপনাদের আবেদনের ফরম পূরণের আবেদনের তারিখ শুরু হবে আগামী 7/5/2025 তারিখ থেকে এবং আবেদনের ফরম পূরণের শেষ তারিখ 20/5/2025 তারিখ পর্যন্ত। অর্থাৎ এই তারিখের মধ্যে ফরম পূরণ করতে হবে, যেটা অনলাইনের মাধ্যমে করতে হবে। এরপরে ডেটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ 7/5/2025 থেকে 21/5/2025 রাত 11টা 59 মিনিট পর্যন্ত, যেটা কলেজ কর্তৃপক্ষ করে থাকবে। আবেদন ফরম পূরণের পরে আপনাদেরকে সোনালী সেবার মাধ্যমে টাকা জমার শুরু ও শেষ তারিখ 21/5/2025 তারিখ সকাল 10টা থেকে 26/5/2025 বিকাল 4টা পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনাদের কলেজে টাকা সোনালী সেবার মাধ্যমে প্রদান করতে হবে। কেবলমাত্র 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী এক বা একাধিক বিষয়ে এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থী তাদের এফ গ্রেড প্রাপ্ত কোড ছাড়া C+, C এবং ডি গ্রেড প্রাপ্ত পত্রসমূহের মধ্যে সর্বোচ্চ দুইটি পত্রে মান উন্নয়নের জন্য ফরম পূরণের আবেদন করতে পারবে। উল্লেখ্য যে 2013-14 এবং 2014-15 শিক্ষাবর্ষের পরীক্ষার্থীদের অনার্স চতুর্থ বর্ষে এক বা একাধিক কোর্সে যারা এফ গ্রেড প্রাপ্ত, অকৃতকার্য অথবা অনুপস্থিত, তারা বিশেষ বিবেচনায় পরীক্ষায় অংশগ্রহণের জন্য সর্বসাকুল্যে ৫,০০০ টাকা বিশেষ ফি প্রদান সাপেক্ষে আবেদন ফরম পূরণ করতে পারবে। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। হয়তো আপনার অনেক ফ্রেন্ডরা যারা হয়তো ফর্ম ফিল আপ করতে পারেনি, তারাও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।